সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যদি এইভাবে আপনার টমেটোর বীজ থেকে চারা উৎপাদন করি, আমরা এই ঘরে বা বারান্দায় রেখে রেখে সারা বছর আমরা টমেটো খেতে পারবো। কারণ এখন ভাই প্রচুর তাপ, এই তাপে কিন্তু আপনার টমেটো গাছ হবে না বাইরে, টমেটো গাছ হবে না। আমরা এই এখন ঘরে আমরা এইভাবে করতে পারবো। দেখেন আমরা এই যে বোতলটারে আমরা এই অর্ধেক কাইটা, বোতলটারে আমরা অর্ধেক কাইটা এই যে মাপ মতন কাটছি, কাইটা এদিক দিয়ে আপনার এই যে দেখেন এখানে কতটি ফুটা আর এখানে চারদিকে আমরা ফুটা করে লইছি। এটা এই যে এইভাবে দেব। এইভাবে দেওয়ার জন্য আমরা ই করছি। এই যে এখন দেবো আমরা, এই যে এখন দেবো আমরা কোকোপিট। এই যে দেখেন এই কোকোপিট দেওয়ার উদ্দেশ্য যাতে আমার এই যে মাটিগুলা দিলে এই যে ফুটাগুলা যাতে বদ্ধ না হয়, আমরা এই কোকোপিট দিলাম। কোকোপিট দেওয়ার পরে আমরা এই যে দেখেন মাটি দিলাম। আপনারা যদি একটু দেখেন আমরা এখানে এই মাটি দিলাম। এই মাটি হলো আমরা এই যে বাগানের মাটি, যেটা আমি দোআঁশ মাটি আমার সব গাছের জন্য ব্যবহার করি, এই মাটি দিলাম। আপনারা একটু দেখেন ভাই, ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি শর্ট করে টেনে টেনে দেখাইতেছি, আপনারা দেখেন। এইভাবে যদি করেন, তো আমরা এতটুকু মাটি দিছি। এইভাবে যদি করেন আপনারা ঘরে বা বারান্দায় রেখে সারা জীবন আপনারা টমেটো খেতে পারবেন। কারণ এখন কিন্তু বাইরে প্রচুর তাপ, এই তাপে কিন্তু আপনার টমেটো হবে না। এই বোতল কিন্তু খালি, আমি পরে পানি দিয়ে ভরবো। আমি এই টমেটো রোপণ করালে আপনাদেরকে দেখাইল। এই যে একটা পাকা টমেটো দেখেন, এই যে পাকা টমেটো আমরা এটাকে এই কীভাবে কাটলাম দেখেন আপনারা। এই যে যদি আপনার এটার ভিতরে এই টমেটো যেটা, এটার ভিতরে আপনার এই বিচি কম হয়, এটা মাংস ভরা টমেটো যদি আপনারা দেখেন, এই যে বেশি কম হয়, এটা কিন্তু মাংস ভরা থাকে। তা আমরা এই যে এখানে টমেটোটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ তার থেকে আপনার চারা হবে। তার থেকে আমি আবার এই কয়েকটা বিচি এখানে দিয়ে দিলাম। পরে বেশি বিচি হলে, গাছ বেশি বেশি হয়ে গেলে আমরা এখান থেকে কমানোর চেষ্টা করব। দর্শক দেখেন আমি এই টমেটোগুলো কিন্তু আপনার বিচি কম হয়, তো এইখানে যতগুলো বিচি ছিল আমি কিন্তু এই কাঁচা কাঁচা লইয়া এইখানে দিয়ে দিছি। যদি আমার গাছ বেশি হয়ে যায় তখন কিন্তু আমরা এই বাচ্চা বাচ্চা গাছগুলো কমায় ফেলবো। তো আমরা এখন এখানে এই উপরে মাটি দিয়ে দেখেন আমরা কিভাবে রেখে দিতেছি। আমরা এখন এই আনসিজনে যদি আমরা টমেটো খেতে হয় তাহলে আমরা ঘরে বা বারান্দায় যেখানে আমাদের ফ্যানের বাতাস সরাসরি লাগে না, এসব জায়গায় আমরা এইভাবে টমেটো করে খেতে পারি। দেখেন আমরা এইভাবে ডেকে দিলাম, এই যে ডেকে দিলাম। এখন এখন আমরা এই যে স্প্রে দিয়ে পানি দিলাম, স্প্রের সাহায্যে পানি দিলাম। এই পানিটা কিন্তু আমাদের শুকনা কোকোপিট দিলাম, এই শুকনা কোকোপিটও কিন্তু এখান থেকে পানি টানবে। এখন আমরা দেখেন আমরা পানি দিলাম, ভালোভাবে ভিজিয়ে দেবো, যেহেতু আমরা এখানে আর 5-7 দিন পানি দেবো না, তাই আমরা একটু ভালোভাবে ভিজিয়ে দিলাম। তো আপনারাও এভাবে করার চেষ্টা করবেন। আমরা এটার ভিতরে দেখেন আমরা কি পরিমাণ পানি দিছি, এবং এই যে ব্যাস আলহামদুলিল্লাহ। এখন আমি আবার এই যে গাছ উঠলে তারপরে ফিরে আসতেছি। আপনারা যদি সাইড দিয়ে একটু দেখেন, এই যে সাইড দিয়ে আমরা যে মুখাটা দিছি, এই মুখাটা পানির ভিতরে ভিজে না। তা আমরা আবার গাছ উঠলে ফিরে আসতেছি আপনাদের কাছে। দর্শক, ঠিক 15 দিন পরে দেখেন আপনারা, 15 বা 16 এরকম, 15 দিন বা 16 দিন পরে এরকম চারা হবে। তো আমরা যদি এই সিজনে, এরকম গরমের সিজনে আমরা যদি টমেটো করতে হয়, তাহলে আমরা এই গাছগুলো আমরা সরাসরি রোদে রাখতে পারবো না। এগুলি আমরা রাখতে হবে বারিন্দায়, সেই যে কোনো একটা ছায়াযুক্ত স্থানে, যেখানে আপনার দৈনিক 3 থেকে 4 ঘন্টা তার বেশি রোদ না পড়ে। দৈনিক 3 থেকে 4 ঘন্টার বেশি রোদ পড়লে তাহলে এই গাছগুলো মারা যাবে। তো আমরা এখন যে গাছগুলো উঠছে, এখন আমরা কি করবো একটু দেখেন। এই যে গাছগুলো উঠছে, তাহলে আমরা এখন এই যে একটু মাটি দেব বা একটু যদি গোবর সার থাকে কারো, এখানে এগুলি দিব। তো গাছ যে কটে মরে কোনো সমস্যা নাই, কারণ আমরা এখানে একটার বেশি রাখবো না। তো আমরা যাতে এখানে অনেকগুলা গাছ হয়েছে, তাই আমরা এই একটা গাছ থাকলে যথেষ্ট। তো আমরা এখানে একটু গোবর সার দিলাম, কিন্তু এটা কিন্তু এখনও খালি, এটা কিন্তু আমরা এখনও পানি দিই নাই, এটা বৃষ্টির পানি জমছে ভাই। তো আমরা এখানে পানি দিই নাই। এই গাছগুলোর প্রয়োজন আরও দুই একটা গাছ আমরা এভাবে কমিয়ে দেব। যে গাছগুলা দুর্বল, এই গাছগুলো আমরা একটু কমাই দেব। এই যে দেখেন আমরা কিভাবে কমাই, প্রয়োজনে ভেঙে দিব। তাহলে আমরা এখানে একটা দুইটা গাছ থাকলে যথেষ্ট। এই যে আমরা এখানে তিনটা চারটা গাছ রাখছি, প্রয়োজন আরও দুই একটা কমাই দিব। তারপর গাছগুলো যখন আর একটু বড় হবে, তখন আমরা এখানে এটার ভিতরে পানি দেবো। যেহেতু আমার এই যে মুখাটা, এই যে মুখাটা দেখেন, এই মুখাটা যাতে ভিজা থাকে এরকম পর্যন্ত পানি দিব, কারণ এই মুখটা ছিদ্রি আছে। যদি পানি গাছের প্রয়োজন হয় তাহলে এই মুখটা দিয়ে আপনার পানি টানবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, আমরা যদি এই গরমের ভিতরে টমেটো গাছ রোপণ করি তাহলে এইভাবে করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।